এত গ্যাং সুইচ ডিসপ্লে করছেন, এখান থেকে একটাও বেচবেন না, শুধু দেখানোর জন্য রাখছেন।
না না, এরকম শুধু দেখানোর জন্য,
এখানে সত্তর হাজার টাকার সার্কিট ব্রেকার রাখছেন শুধু দেখানোর জন্য, বেচবেন না।
দেখাই, বিক্রি করার জন্য না।
আপনার দোকানে দশ মিনিট সময় দেওয়া মানে পুরো নবাবপুর ঘুরা।
পুরানো অপুর ঘোরা,
দশ লাখ টাকার মাল দুই ঘন্টা সময় দিলে এখান থেকে প্যাকেট, বাইরে যেতে হবে না।
দুই ঘন্টা সময় দিলে দোকান থেকে দিয়ে দেবে, বাইরে যেতে হবে। আমাদের মার্কেটের অনেক দোকানদার আছে আমাদের থেকে মাল নিয়ে বিক্রি করে।
ওনারা যে রেট পায়, বাড়ির জন্য যে মাল নিতে আসবে সেম রেট পাবে, একদম সেম রেট।
হুম, সেম রেট, সেম রেট। আমাদের এখানে কোনো বেশি রাখার অপশনই নেই।
দুই রুমের জন্য ইলেকট্রিক মালামাল যদি পনেরো হাজার টাকা তারা এলাকায় লাগে, আপনার এখানে আসলে নয় হাজার কমপ্লিট, ছয় হাজার টাকায় সেভ, ষাট টাকায় four gang, guarantee আছে, নষ্ট হলে নতুন।
নয় হাজার কমপ্লিট, ছয় হাজার টাকা এসে four gang, গ্যারান্টি দশ বছর, নষ্ট হলেই নতুন।
তেরো টাকা থেকে হোল্ডারের প্রাইস শুরু।
তেরো টাকা থেকে মাল্টিপ্লাগ আপনার পঁচিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস, পঁচিশ টাকায় মাল্টিপ্লাগ।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে আপনার বিভিন্ন প্রাইসের আছে,
মানে কেউ যদি ব্র্যান্ডেড তার নিতে চায় সে যেন আসে, লোকাল মাল আপনি বেচেন না।
সেজন্য আসে। লোকাল মাল আমি বেচি না।
কেউ যদি বলতে পারে যে আপনি দুই নাম্বার তার দিচ্ছেন,
আমি কেউ যদি বলতে পারে যে আপনি তামাক আমার রূপা দিচ্ছেন, তাহলে পার কয়েল এক লাখ করে জরিমানা।
হ্যাঁ তাই অরিজিনাল অরিজিনাল যাবে, তামা তামা যাবে।
হ্যাঁ, অরিজিনাল অরিজিনালি, তামা তামাই, ফায়ার প্রুফ Fire proof.
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই, আমার ভিউয়ার্সরা পাঠাইছে আপনার এখানে নাকি এক রিজনেবল প্রাইসে ইলেকট্রিকের যাবতীয় মালামাল পাওয়া যায় কারখানার রেটে।
সব মাল পাওয়া যায় ভাই। জি ভাই,
আচ্ছা, আপনার এখানে মূলত কি কি আইটেম আপনারা সেল করেন?
আমাদের এখানে তো ভাই আইটেমের শেষ নাই। ইলেকট্রিক আইটেমের যা লাগে এক হাজারের উপরে আইটেম আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকগুলো তো মুখে বলতে বলতে মনে করেন যে মুখ ব্যথা হয়ে যাবে, দেখাই দিব।
আচ্ছা, কিছু বড় বড় আইটেম বলেন যা সবচেয়ে বেশি যেগুলো প্রয়োজন।
সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে যে আপনার এইগুলা সুইচ, সকেট হোল্ডার, বাটাম হোল্ডার, ঠিক আছে, পিয়ানো সুইচ, ঠিক আছে, যা আছে যাবতীয় ব্যাকলাইটে যা লাগে, ঠিক আছে, সব আছে, সব পাইকারি দামে।
ব্যাকলাইট আইটেম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কি সব পাইকারি দামে পাবে? মানে দোকানদার আসলেও পাবে, বাসা বাড়ির জন্য আসলেও পাবে।
বাসা বাড়ির জন্য আসলো পাইকারি দামে দিই আমরা।
এটা কি ভাই? এটা
এটা ভাই গ্যাং সুইচের বোর্ড পুরাটা
পুরোটা এগুলো বিক্রির জন্য, দেখানোর জন্য, মানে দেখানোর জন্য এটা সাজাইছেন।
না, এগুলো তো স্যাম্পল দেখানোর জন্য,
এখান থেকে এক পিসও বেচবেন না,
দেখানোর জন্য না, এখান থেকে বিক্রি হবে না,
মানে এত গ্যাং সুইচ ডিসপ্লে করছেন, এখান থেকে একটাও বেচবেন না, শুধু দেখানোর জন্য রাখছেন।
না না, এরকম শুধু দেখানোর জন্য।
ও আচ্ছা আচ্ছা, এখানে কত টাকার ডিসপ্লে দিছেন?
পাঁচ থেকে সাত লাখ একদম নর্মালি
মানে জাস্ট দেখাবেন, এই স্যাম্পল পারপাস পাঁচ লাখ টাকা খরচ করে ফেলেছেন, উপরে খরচ করছেন।
দেখানোর জন্য, পাঁচ লাখ টাকার উপরে উপরে
ওরে বাপরে। ওকে, তো আমরা একটা একটা করে দেখবো। এরপরে দেখি আপনারা এগুলো কি, এগুলো কোথায় পাঠাইতেছেন?
এগুলা মাল যাচ্ছে ভাই এখন।
এটা চাটখিল, এইভাবে প্যাকেট করে কুরিয়ারে যাচ্ছে, মানে সারা বাংলাদেশে কুরিয়ারে এইভাবে মানে প্যাকেট করে করে পাঠান।
এটা হইতেছে আপনার এই যে কড়িহাটি, হ্যাঁ চাটখিল কুরিয়ারে যাচ্ছে। এইভাবেই পাঠাই আমরা, প্যাকেট করে পাঠাই।
দেখি এটা কি, এটা কোথায় যাচ্ছে?
এটাও চাটখিলি, হ্যাঁ এক ভাইয়ের মাল, এক ভাইয়ের প্রায় দুই লাখ টাকার মতো।
মানে এক ভাই কি দুই, এক ভাই নিছে, কত টাকার মাল নিল? দুই লাখ টাকার মাল নিছে।
জি
মানে এক ভাই দুই লাখ টাকার খালি ইলেকট্রিক পণ্য নিছে, এগুলো চাটখিলে পাঠাবেন।
হ্যাঁ, চাটখিলে উনি দোকান দিছে তো নতুন, মানে ওনার দোকানের জন্য উদ্বোধন করবে এর জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে যত্ন সহকারে এইভাবে সুন্দর করে প্যাকেট করে তার মাল পাঠায় দেন নাকি, সে যেন ভালোভাবে তার মালটা বুঝে পায়।
সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে ভালোভাবে যেন মালে কোনো ডিস্টার্ব না হয়
আচ্ছা, এইভাবে যে যত্ন করে পাঠাচ্ছেন, আমার কোনো ভাই যদি অর্ডার করে সেইভাবে নিতে পারবে?
সেভাবে নিতে পারবে। আমরা সবসময় কাস্টমারদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করি সর্বোচ্চভাবে।
আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, যারা আসলে নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন আপনারা কিন্তু ওনাদের সাথে আপনার এলাকায় বসে ব্যবসা করতে পারবেন, আপনার আশাও লাগবে না। আশা লাগবে কি?
না না, আসতে হবে না, জাস্ট ফোনে লিস্ট পাঠাবে, আমরা মাল কমপ্লিট করে পাঠিয়ে দেবো, আপনি ওনার এলাকা থেকে টাকা দিয়ে উঠায় নেবে, টাকা দিয়ে উঠাবে।
শুধু জাস্ট ফোনে লিস্ট পাঠিয়ে দিলে হবে। আচ্ছা, ওনার এলাকায় টাকা দিয়ে সে উঠায় নেবে, একদম ইজি। ভাই দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে গ্যাং সুইচ, আমরা এখানে আসবো। তারপর একটু ব্যাকলাইট আইটেমে যাই।
হুম
এই এগুলো যদি দেখাই, এই যে ডিসপ্লে দিয়ে রাখছেন, এগুলো কি সব ব্যাকলাইট আইটেম?
ভাই, এখান থেকে শুরু করে আপনি একটু ধরেন ক্যামেরাটা, এখান থেকে শুরু করে এগুলা সব ডিসপ্লে ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব ডিসপ্লে।
আসেন একটু দেখাই আমি, এগুলো সব ডিসপ্লে। হ্যাঁ, তারপরে এই এটা পুরাটা ভাই গোডাউন,
আচ্ছা, এগুলো সব, এটা গোডাউন কতটুকু ভিতরে আছে?
পুরাটা গোডাউন। এই এখান থেকে চল্লিশ ফিট,
মানে এই দোকানটা যত বড়, এই গোডাউনটাও তত বড়, এর থেকে বড়।
হ্যাঁ এর থেকে বড়, হ্যাঁ এর থেকে ডাবল
ওরে বাপরে, এগুলো সব স্টক করে রাখছেন।
স্টক করে রাখছি। মানে যদি কোনো দোকানদার ভাই আসে যে আমাদের এখান থেকে দশ লক্ষ টাকার মাল নিবে, জাস্ট দুই ঘন্টা সময় দিবে আমাদেরকে, আমাদের দোকান থেকে মাল আমরা কার্টুন করে সুন্দর মতন দিয়ে দেবো, বাইরে যেতে হবে না।
হ্যাঁ, বাইরে যেতে হবে না। মানে দশ লাখ টাকার মাল দুই ঘন্টা সময় দিলে এখান থেকে প্যাকেট।
দুই ঘন্টা সময় দিলে দোকান থেকে প্যাকেট। এটা তো যেন দুই ঘন্টার মধ্যে ডেলিভারি দিতে পারি এর জন্য এই গোডাউন করছি, ঠিক আছে।
আচ্ছা
আর চারতলায় তো গোডাউন পাঁচটা আছেই।
আচ্ছা আচ্ছা, আপনাদের থেকে মূলত কি এই এলাকার দোকানদাররা নিয়ে ব্যবসা করে নাকি?
ওই যে ক্যামেরা, আমাদের মার্কেটের অনেক দোকানদার আছে আমাদের থেকে মাল নিয়ে বিক্রি করে।
আচ্ছা, ওনারা যে রেট পায়, বাড়ির জন্য যে মাল নিতে আসবে সেম রেট পাবে?
হুম, সেম রেট, সেম রেট। আমাদের এখানে কোনো বেশি রাখার অপশনই নাই, সব সেম রেট, রেট করা।
একদম সেম রেট। ও আচ্ছা আচ্ছা, মানে রেট করা, এটা একদম রেট করা, বুঝতে পারছি। আচ্ছা, তো আমরা একটা একটা করে এবার একটু আইটেম দেখি।
হুম হুম দেখেন
ওকে, তো এগুলো হচ্ছে কি সব গ্যাং সুইচ নাকি?
সব গ্যাং সুইচ ভাই।
আচ্ছা, গ্যাং সুইচের আপনার সর্বোচ্চ ডিসকাউন্ট কত পার্সেন্ট বা সবচেয়ে কম দামে গ্যাং সুইচ আছে কি?
সবচেয়ে কম দামে গ্যাং সুইচ দিছিলাম ভাইয়া গত সপ্তাহে আপনার, দেখাই ভাই।
হুম, এই যে দেখেন এইভাবে চলে যাচ্ছে মালগুলো, দেখেন এই যে এইভাবে কিন্তু আপনার এই মালটা যাচ্ছে হলো নোয়াখালীর চাটখিলে, দেখতে পাচ্ছেন। ওকে, এইভাবে প্যাকেট করে করে ওনারা পাঠায়।
এই যে ভাইয়া আপনার এটা দিছিলাম অফার, হ্যাঁ ফোর গ্যাং মাত্র ষাট টাকা,
হুম, ফোর গ্যাং, ফোর গ্যাং কত?
মাত্র ষাট টাকা four gang, গ্যারান্টি দশ বছর, নষ্ট হলেই নতুন।
ষাট টাকায় four gang, guarantee আছে, নষ্ট হলে নতুন। ষাট টাকা পিস ফোর গ্যাং,
দিছি তো ভাইয়া, এই আপনার রিসেন্টলি মনে করেন যে এক হাজার পিসের উপরে বিক্রি হয়েছে এটা।
এইটা
এক দোকানদার ভাই নিচে পাঁচশো পিস নিজে বিক্রি করার জন্য।
ফোর গ্যাং নিজে বিক্রি করার জন্য। ভাই আপনাদের থেকে নিলে তো ডাবলের বেশি লাভ করা যায়।
ডাবলের বেশি লাভ না, আপনি কিনলেন একটা মাল ষাট টাকা দা, যদি একশো বিশ টাকা বিক্রি করেন ষাট টাকা প্রফিট,
হুম, রাইট, তো এক হাজার পিসে ষাট হাজার টাকা লাভ।
ষাট হাজার টাকা লাভ। ব্যবসা দেখাই দিলাম, হ্যাঁ আমি শিখাই দিলাম।
ওকে, মানে আপনাদের এখানে আসলে হুম
এমন এমন অনেক আইটেম আছে আমার কাছে, ঠিক আছে, রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটি ফুল মাল।
হুম
কেউ যদি এসে বলে ভাই আমি একটা নতুন দোকান দিতেছি, আমার কিছু মাল দেন যেন আমি একটু ব্যবসাটা করে খাইতে পারি, ঠিক আছে, সে ব্যবস্থা আমি করে দেবো, সমস্যা নাই।
হুম হুম তাই মানে আপনার এখানে অনেক আইটেম আছে যে একসাথে যদি এক লাখ টাকা ইনভেস্ট করতে পারে এক লাখ টাকাই লাভ।
হ্যাঁ অনেক আইটেম আছে আমার, এক লাখ টাকাই লাভ।
আচ্ছা, বুঝতে পারছি।
মানে চালান কেমনে বাড়াই দিব, পুঁজি কেমনে বাড়বো, ওই ব্যবস্থা আমি দেখাই দেবো।
হুম, আচ্ছা, ওকে, তো ভাই এই যে দেখতে পাচ্ছি এগুলো কি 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 ব্র্যান্ড এখানে?
এগুলো গ্যাং সুইচের কালেকশন ভাই। এখানে আছে ইএস প্লাস, ওয়ালটন, তারপরে আছে ফার্স্ট ওয়ান, নিমু, মানে বাংলাদেশের তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আছে, হাই কোয়ালিটি সব মাল আমার কাছে আছে।
হ্যাঁ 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 ওকে, তো যেটা বলছিলেন এগুলো হচ্ছে ওয়ালটন ইয়েস ফার্স্ট ওয়ান।
হুম আসলে কি ভাই, আপনার নবাবপুরে তো অনেক দোকান আছে, কয়েক হাজার কয়েক হাজার আছে না?
হুম, কত হাজার হবে? দশ বিশ হাজার?
আপনি যদি সকালে আসেন সারাদিন ঘুরবেন, আপনার পাও ব্যথা হয়ে যাবে, নবাবপুর শেষ হবে না।
হ্যাঁ, নবাবপুর শেষ হবো না।
কিন্তু আমার দোকানে আসলে আপনি নবাবপুরের যত দোকান আছে, জামাল আছে, সব আমার দোকানে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি দশ মিনিট সময় দেবেন, আমার দোকান থেকে দেখতে পারবেন।
মানে পুরো নবাবপুর ঘুরে যত স্যাম্পল দেখবো আপনার দোকানে দশ মিনিট সময় দিলেই, মানে আপনার দোকানে দশ মিনিট সময় দেওয়া মানে পুরো নবাবপুর ঘোরা, একই কথা।
হুম দশ মিনিটেই সব দেখতে পারবো। পুরো নবাবপুর ঘোরা, একই কথা।
আচ্ছা আচ্ছা, কি কি ব্র্যান্ড আপনার এখানে আছে?
বাংলাদেশে যত ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আছে, যত হাই কোয়ালিটি ব্র্যান্ড, সব আমার এখানে আছে।
হ্যাঁ, আচ্ছা,
এইখান থেকে ওই লাস্ট পর্যন্ত যদি এখানেও না পায়, আমাদের আরো এরকম পাঁচটা দোকান আছে, পাঁচটা প্রতিষ্ঠান আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এত বড় ডিসপ্লে গ্যাং সুইচের, এত বড় ডিসপ্লে কি আর কারো আছে?
হুম আছে আমাদের নিজস্ব,
ও মানে যেগুলো আছে এগুলো আপনাদের, এত বড় গ্যাং সুইচ আপনাদের বাইরে আর কারো নাই।
আমাদের নিজস্ব, আমাদের বাইরে আর কারণ
ওকে, তাহলে আপনি বলতেছেন এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাং সুইচের ডিসপ্লে সেন্টার।
সবচেয়ে বড়, সবচেয়ে বড়।
আচ্ছা, এর চেয়ে বড় আর কারণ নাই, যেগুলো আছে এগুলো আপনাদেরই।
না না, এটা আমাদেরই, আমাদের টোটাল সাতটা
টোটাল কয়টা প্রতিষ্ঠান আপনাদের এই নবাবপুরে?
নবাবপুরেই, সাত সাতটা সব এরকমই কাছাকাছি, উনিশ বিশ আর কি,
টোটাল সাতটা বড়, এরকমই সবগুলো, মানে এত বড় বড় প্রতিষ্ঠান সাতটা আছে, সব জায়গা থেকে পাইকারি বিক্রি করেন,
সাতটা, সব পাইকারি, পাইকারি। আমাদের ব্যবসাটাই মূলত পাইকারি।
পাইকারি ব্যবসা।
জি ভাই।
এখানে আসলে কি কি ব্র্যান্ড আপনার কাছে আছে?
এখানে ভাই আসলে আমি বলি, আমার কাছে কি কি ব্র্যান্ড নাই আপনি ওটা জিগাইতে পারেন। এখানে সব ব্র্যান্ডই আছে, কি নাই আপনি ওটা জিগান।
আচ্ছা ওকে, বুঝতে পারছি। তাহলে কয়েকটা ব্র্যান্ড দেখি। আচ্ছা, first one S Q, হুম হুম, তারপরে নিমো, উপরে হচ্ছে ফার্স্ট ওয়ান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডোজেন, এগুলো সব ডোজেন।
দেখেন এই first one S Q, আপনি দেখেন না, দেখেন একটা একটা করে দেখেন ভাই। হুম ডোজেন সুপারস্টার,
উপরে কি সুপারস্টার? আচ্ছা আচ্ছা, অরিজিনাল সুপারস্টারের।
হুম অরিজিনাল Technova,
আচ্ছা হ্যাঁ, এরপরে Technova, M super gold, D F L, তারপরে এটা কি মিফতাহ।
মিথ্যা
এগুলো নতুন নতুন ব্র্যান্ড ভাই, এগুলো নামও শুনুন, এগুলো আছে আপনার কাছে, বাইরের মাল।
ভাই, এগুলো সব বাইরের মাল, ঠিক আছে, সব বাইরের মাল।
আচ্ছা, সানপ্লাস। আচ্ছা, এটা কি বেঙ্গল?
বেঙ্গল, বেঙ্গল,
আচ্ছা, আমরা যে বেঙ্গলের নাম শুনি ওইটা এটা নাকি?
হ্যাঁ ওটাই,
আচ্ছা আচ্ছা, এই যে বেঙ্গল, তারপরে কেবিএস, কেজিএল, ডোজেন, এটা কি খান, উডেন।
এবিএস, কেজিএল, খান, খান, হ্যাঁ সুপারস্টার।
আচ্ছা, সুপারস্টার, সানপ্লাস দেখতে পাচ্ছেন বাইরে এইভাবে সারাদিন।
এইভাবে যদি সারাদিন লাগবে ভাই, শেষ হবে না।
আচ্ছা ওকে, এই হলো গ্যাং সুইচ।
গ্যাং সুইচ
আচ্ছা, গ্যাং সুইচের নরমালি আপনার গ্যারান্টি কত দিনের দেন?
নর্মালি গ্যারান্টি থাকবে আপনার দশ বছর, দশ বছর।
দশ বছর। মানে ধরেন আপনার
এই ষাট টাকার একটা সুইচ, এটার গ্যারান্টি দশ বছর।
মানে যতবার নষ্ট হবে ততবার নিয়ে আসতে পারলে নতুন।
নিয়ে আসতে পারলেন নতুন, জাস্ট কষ্ট করে ভাড়া দিয়া দোকান আইবো নতুন, মানে কেউ কইবো না যে এটা চেঞ্জ হইব না।
আচ্ছা, এখন কথা হচ্ছে তাহলে নবাবপুরে তো অনেক দোকান, গ্যাং সুইচ তো এলাকাতেও পাওয়া যায়, আপনার কাছে কেন আসবে?
হ্যাঁ আমার কাছে আসবে, সর্বোচ্চ ডিসকাউন্ট পাবে, এর জন্য আসবে, আর সর্বোচ্চ কোয়ালিটি ফুল মাল পাবে।
দাম কম। একটু উদাহরণ দেন তো ভাই, আপনার এখানে ওখানে অন্য জায়গায় পণ্যের দাম এত, আপনার জায়গায় আপনার এখানে কম, যে কোনো একটা পণ্য দিয়ে আমার একটা উদাহরণ দেন তো ভাই।
আচ্ছা আমি বুঝাই, যেমন এই মালটাই দেখেন, এই জিনিসটা আপনার এলাকায় যদি আপনি বিল করেন, ঠিক আছে,
হ্যাঁ, হুম হুম,
মানে দুই রুমের একটা হিসাব দিই আমি আপনার, দুই রুমের মাল যদি হিসাব করেন আপনার মনে আসবে পনেরো হাজার টাকা, আমার কাছে আসলে এই মালটা আপনার নয় হাজার টাকা,
হুম হুম আপনার কাছে ছয় হাজার টাকাই সেভ।
ছয় হাজার টাকা হিসেবে,
বুঝতে পারছি। ওকে, যেটা বললেন যে দেখা যায় দুই রুমের জন্য ইলেকট্রিক মালামাল যদি পনেরো হাজার টাকা তার এলাকায় লাগে, আপনার এখানে আসলে নয় হাজার কমপ্লিট, ছয় হাজার টাকাই সেভ।
নয় হাজার কমপ্লিট, ছয় হাজার টাকা হিসেবে।
রাইট। আচ্ছা, এটা কি হাতে কি?
আসলে এটা হচ্ছে ভাই একটা হোল্ডার, আমি আপনারা বুঝাই।
হ্যাঁ হ্যাঁ হুম,
যেমন এই হোল্ডারটাই আপনার এলাকা থেকে কিনবেন আপনি পঁচিশ টাকা লাগবে,
এই হোল্ডারটা এলাকায় পঁচিশ টাকা, আপনার কাছে আসতে পারলে অর্ধেক দাম।
পঁচিশ টাকা লাগবে, তেরো টাকা অর্ধেক দাম, এরকমই।
প্রত্যেকটা পণ্য এইরকমই, এই জন্যই আসবে।
এর জন্যই আসতে হবে।
আচ্ছা, বুঝতে পারছি ভাই। এরপরে সার্কিট ব্রেকার নিয়ে একটু কথা বলি। আপনার এখানে কি কি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে?
হুম, সার্কিট
দেখতে পাচ্ছি এখানে হলো সার্কিট ব্রেকার। ভাই কি কি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আপনার কাছে আছে ভাই?
না ভাই, আপনার কথা হয় নাই তো।
তাহলে
আপনি জিজ্ঞেস করেন ভাই কোন কোন ব্র্যান্ড নাই আপনার কাছে।
সব আছে।
আমি এখানে যে টাকার স্যাম্পল রাখছি, মানে আমার এতটুকু একটা ডয়ার, মানে এটা আমি এখানে বসে, এটা আমার ক্যাশ, ঠিক আছে, এখানে বসে আমি বিল করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা জাস্ট আমার হাতের সামনে স্যাম্পল গুলা রাখছি।
আচ্ছা,
এখানে আপনার সর্বনিম্ন হলো সত্তর হাজার টাকার গ্যাং খালি সার্কিট ব্রেকার আছে, স্যাম্পল দেখানোর জন্য,
মানে এখানে সত্তর হাজার টাকার সার্কিট ব্রেকার রাখছেন শুধু দেখানোর জন্য, বেচবেন না
দেখাই, বিক্রি করার জন্য না। এই যে রাখছি এটা অনেক দোকানদারের কাছে মনে করেন চালানো নাই।
তাই?
হ্যাঁ,
মানে কি ব্র্যান্ড আছে এটা না, কি ব্র্যান্ড লাগবে সেটা জিজ্ঞেস, সব ব্র্যান্ড।
সেটা মানে আপনার কি ব্র্যান্ড লাগবে, কোন ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আপনি চান আমার কাছে বলবেন, আমি জাস্ট দুই মিনিট সময় দিয়ে বের করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ উন্নত মানের সার্কিট ব্রেকার কি আছে যেটা মনে করেন ধরেন আকাশে বিজলি চমকাইলে পুড়ে যাবে, সে সেরকম একটা সার্কিট ব্রেকার দেখান তো ভাই।
হুম, অবশ্যই
আচ্ছা
আমি দেখাই আপনার দুইটা তিনটা কোয়ালিটি আছে দেখাই, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন, হ্যাঁ, এই যে এবিবি, লিগ্রান্ড, হ্যাভেলস।
আচ্ছা, সার্কিট ব্রেকার, হুম হুম, হ্যাভেলস, এগুলো কি মানে আকাশে বিজলি চমকালে,
হুম হুম আকাশে বিজলি চমকায় অনেক সময় মনে করেন যে আপনার দুর্ঘটনা ঘটে না বাড়ি ঘরে, বাচ্চা
ধরেন অনেক সময় দেখা যায় কি মানে আকাশে বিজলি চমকালে ফ্রিজ টিভি জ্বলে যায়,
জ্বলে যায়, এটা এটা লাগাইলে আর কোনো ভয় নাই।
জ্বলবে না গ্যারান্টি।
না না, এটা আমি গ্যারান্টি। হুম,
যদি ধরেন শর্ট সার্কিট হওয়ার পরে যদি সার্কিট ব্রেকার না পড়ে, হ্যাঁ,
না পড়লে জরিমানা দিব।
কত টাকা জরিমানা দিবেন?
আপনি কত টাকা নেবেন?
দিবেন মানে আকাশে বিজলি চমকালে সার্কিট ব্রেকার পড়ে যাবে, current off, okay, মানে ফুল সেফটি দিবে।
হ্যাঁ, hundred hundred percent full safety.
এই যে কয়েকদিন আগে যাত্রাবাড়ি তোমার একটা ঘটনা ঘটলো যে এসি বিস্ফোরণ হইয়া মানে চারজন চারজন কি বলবো পুড়ে গেছে, শরীর পুড়ে গেছে।
হুম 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 চারজন, হ্যাঁ ঠিক আছে। ভাই কাস্টমার আয়া কি করে জানেন, আয়া খোঁজে কম দামি, ভাই আমার কম দামি লাগবে, তখন তো এরকম হইবই ঘটনা।
আচ্ছা, ধরেন এই যে এসির যে দুর্ঘটনাটা ঘটলো, এইটা কি আটকানোর মতো কোনো ইয়ে আছে কিনা, সিস্টেম আছে কিনা?
আপনার সবসময় এসি লাগাইলে আপনার তার লাগাইতে হইব হেভি, মানে আপনার একটা দুই টন এসির মধ্যে তার লাগবে আপনার four point five R M, আপনি করে ফেলছেন two point five R M দিয়া, তাহলে তো জ্বলবেই।
আচ্ছা আচ্ছা, জ্বলবো, রাইট, হ্যাঁ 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 বুঝতে পারছি।
কারণ মানুষ খালি টাকা বাঁচাইতে চায়, সেফটিটা যে কতটুকু দরকার এটা চায় না, খালি চায় টাকা বাঁচাইতে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো চায় না, রাইট, টাকা বাঁচাতে চায়। ওকে, বুঝতে পারছি। ওকে, তাইলে আপনার এখানে সব ধরনের সার্কিট ব্রেকার আছে।
সব ধরনের সার্কিট ব্রেকার আছে।
আচ্ছা, বুঝতে পারছি। এরপরে আমরা অন্যান্য আইটেম আছে, যেমন হোল্ডার আছে, তারপরে আছে হলো আপনার স্পট লাইট আছে, এগুলো নিয়ে একটু কথা বলেন।
হুম, দেখান, স্পট লাইট আছে,
এই যে স্পট লাইট গুলো ডেকোরেশনের কাজে দেখা যায় ব্যবহার হয়,
ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, তাও আবার আট জিবি, একশো পঞ্চাশ টাকা আট জিবি।
একশো পঞ্চাশ টাকা, আট জিবি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে এগুলো, আচ্ছা আচ্ছা, এগুলো সব ডেকোরেশনের কাজে ব্যবহার হয়।
তারপরে বিভিন্ন প্রাইস আছে। জি ভাই,
এগুলো কি সব হোল্ডার?
সব হোল্ডার ভাই,
আচ্ছা, এগুলো সব, এগুলো কি চাইনিজ?
চাইনিজ বাংলা সব মিলাই জিলাই আছে।
দেখতে পাচ্ছেন এগুলো সব, এগুলো কি সব স্যাম্পল?
অনেক আইটেম আছে, প্রায় একশো থেকে একশো পঞ্চাশটা আইটেম আছে, ঠিক আছে।
এগুলো সব স্যাম্পল দেখেন, তেরো টাকা থেকে হোল্ডারের প্রাইস শুরু।
স্টার্টিং প্রাইস মাত্র তেরো টাকা, তেরো টাকা থেকে পনেরো টাকা।
আচ্ছা ওকে, এরপরে আমাদেরকে আসলে কি আইটেম দেখেন, এগুলো কি মাল্টিপ্লাগ?
মাল্টিপ্লাগ ভাইয়া, মাল্টিপ্লাগ আপনার পঁচিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস, পঁচিশ টাকায় মাল্টিপ্লাগ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এরপরে আপনার বিভিন্ন প্রাইসের আছে। মূলত আমাদের ব্যবসা তো পাইকারি ভাই, বুঝছেন, মানে একটা একটা করে দেখাইতে গেলে অনেক সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, রাইট, বুঝতে পারছি, রাইট, ওকে,
এর জন্য সবচেয়ে নির্মমানের যেটা লো কোয়ালিটি, মানে সবচেয়ে লো বাজেটের মাল যেটা, এটাই দেখাই আগে।
আচ্ছা বুঝতে পারছি। একটু তার নিয়ে এবার তাহলে কথা বলি, কি কি ব্র্যান্ডের তার বেচেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমার কাছে সব হলো ব্র্যান্ড, আমার কাছে নন ব্র্যান্ড বলতে কোনো মাল নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি সব ব্র্যান্ড নিয়েই কাজ করি, আগেও বলছি। আমার কাছে বিআরবি, বিজলি, এসকিউ, বিবিএস, ঠিক আছে, আর আর
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি ব্র্যান্ডের তার নিতে চায় সে যেন আসে, লোকাল মাল আপনি বেচেন না।
সেজন্য আসে। লোকাল মাল আমি বেচি না, এমনকি কোনো কপি দুই নাম্বার মাল আমি বেচি না।
কি কি কেউ যদি বলতে পারে যে আপনি দুই নাম্বার তার দিচ্ছেন,
আমি কেউ যদি বলতে পারে যে আপনি তামা করে আমার রূপা দিছেন, তাহলে পার কয়েল এক লাখ করে জরিমানা।
হ্যাঁ
হ্যাঁ, অরিজিনাল অরিজিনালি, তামা তামাই, fire proof fire proof.
তাই না, অরিজিনাল অরিজিনাল যাবে, তামা তামা যাবে। আচ্ছা, তাহলে কি কি ব্র্যান্ড আছে বললেন?
B R B, Bijli, R R, Partex, Poly, super sign, SQ, ঠিক আছে, সব আছে সর্বোচ্চ ডিসকাউন্টে।
হুম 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 সর্বোচ্চ ডিসকাউন্ট, দশটা দোকান ঘুরে আসবে,
দশটা না, আপনি পুরো নবাবপুর ঘুরে তারপরে আসবেন, কম হলে নিবেন।
কম হলে নিবে। আচ্ছা বুঝতে পারছি। অ্যাড্রেসটা আবার একটু বলে দেন কিভাবে আসবে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Nawabpur, Gulistan, Sundarban square super market, চার নম্বর গেট, ঠিক আছে, একশো সাতানব্বই নম্বর দোকান, উজ্জ্বল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স।
হুম ওকে, তো যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। আজকের মতো আমি মামুন জাহির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।